শুভ বিকেল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে কি বলতো, সময় সুযোগ দুটোই পেয়েছিলাম একটু ঢুপু করার, কিন্তু ওই যে কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, আমার প্রিয়দর্শিনী ঝট করে উঠে পড়েছে, কিন্তু দিব্যি ঘুমোচ্ছিল। যেই আমার ঘুমের টাইম আসলো উঠে পড়লো। তো যাই হোক, এখন ডিউটি দিচ্ছি এই যে উঠোনে, ওকে এতক্ষণ ঘোরাচ্ছিলাম। পাশেই আমার একটা ছোট্ট ননদিনী আর দেবাগ্নির হচ্ছে বান্ধবী, ওকে নিল। তাই আমি ভাবলাম যে না, ব্লগটা এখনই শুরু করি, কারণ সকাল থেকে তো ব্লগ করতে পারিনি। তো চলো ক্যামেরা এখানেই অফ করবো, কারণ মুখের স্পিডটি নট, বাইরে গেলে আমি কথা বলতে পারি না, আমার এখনও লজ্জা লাগে। শুধু ক্যামেরাটা নিয়ে বাইরে যাবো, দেখি ওরা কী করছে। চলো। প্রিয়দর্শিনী দেখো বন্ধু পিসির কোলে চেপে গেছে। এই হচ্ছে আমার ননদিনী, তার কোলে উঠে পড়েছে। এর কিন্তু বড় ফ্যান আমার প্রিয়দর্শিনী, কারণ জানে এই পিসিই একমাত্র টং টং করে ঘোরাবে। আর দেখো দেবাগ্নি খুব সমস্যায় পড়েছিল, সেটা হচ্ছে এই ঘুড়ি নিয়ে। ঘুড়ি কিভাবে সুতো বাঁধতে হয় সেটা জানে না, একে ওকে ডেকে কাউকে পায়নি। লাস্টে এই যে আমাদের রূপবাবু পড়াশোনা করছিল, তো সেখান থেকে ডেকে নিয়ে চলে এসেছে, রূপম দাদা একটুখানি আমার ঘুড়িটা বেঁধে দিবি? তো রূপম দাদা চলে এসেছে। আর এদের ঘুড়ি বাঁধা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের টাইমে তো আবার ঘুড়ির সুতোতে মাঞ্জা দিতে হতো, তো ঘুড়ি তো আমি বাপের জন্য কোনোদিন উড়াতে পারিনি আর পারবোও না, কারণ আমি হচ্ছি টেপির মা। কিন্তু ওই টাইমে কিন্তু আমাদের প্রচুর ডিমান্ড ছিল, কারণ দাদারা ঘুড়ি ওড়াতো আর আমরা মাঞ্জাতে হেল্প করতাম, ওই ধরে বসে থাকতাম। সে দারুণ একটা স্মৃতি ছিল। তো যাই হোক, ঝুপ করে টুপ করে সন্ধ্যা নেমে গেছে, আর দুই মেয়ে আমার ঢুকে পড়েছে মশারির মধ্যে, কারণ জানোই আমার ঘরে প্রচণ্ড মশা, হেলিকপ্টার চড়ে মশা আসে। আর দেবাগ্নি এদিকে প্রত্যেক দিন নিয়ম করে বোনকে সন্ধ্যাবেলায় ওয়েবস দিয়ে মুখ পুছিয়ে ভালো করে ক্রিম দিয়ে ক্লিনজিং করে দেয়। আর কোত্থেকে দেখো কুল নিয়ে এসে উঠেছে, কে ওকে কুল খেতে দিয়েছে কে জানে, হাফটাই পচা। তা নিজেরা হয়তো খায়নি, ওকে দান করেছে, আমি আবার ফেলে দিলাম। তো মা সন্ধ্যা দিচ্ছে, সাজের প্রদীপ নড়ে চড়ে, আর আমার মানার যে মুখ করে তার মুখ পড়ে ছ্যাক করে আওয়াজটা দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দিতে পারলাম না, পাশে জোরে গান বাজছে তাই। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় গোছাতে চলে এসেছি। আর জামা কাপড় যতই গোছাও এদিক ওদিক সেদিক একেবারে হারাধনের 10টা ছেলের মতন ছড়িয়ে ছিটিয়ে থাকে, কারণ মানুষ এখন চারটে, কিন্তু জামা কাপড় হয়ে গেছে অনেক। তোমাদের দাদা ঠিকই বলে, জামা কাপড় না ফেললে একদিন জামা কাপড়ই থাকবে, আমরা আর ঘরে স্থান পাবো না। তো যাই হোক, মশা তাড়াও অভিযানে লেগে পড়েছি। প্রিয়দর্শিনী আমার প্যাপা করছিল, যাই হোক কোলে নিয়েই ওকে মশা তাড়াও অভিযান করছি। আর আমি জানি আমার ঘরটা কীরকম হয়ে থাকে, তোমাদের হয়তো দেখতে খারাপ লাগে, কি করব বলো, এই যখনই ধরো গরম একটু একটু পড়বে এত অগোছালো লাগবে না, কারণ মশারিটা টাঙানো থাকে তো ওর জন্য আরও খারাপ লাগে। তো এখন প্রিয়দর্শিনী দুধ খাওয়াবো, ওকে দিনে 2 থেকে 3 বার খাওয়াচ্ছে। আর দেখেছো কয়টুকু দুধ গুলেছি, এটা কিন্তু আমি দুবার খাওয়াবো, এখন খাওয়াবো আবার কিছুটা পরে খাওয়াবো। আর সত্যি গো, আমি একটু আগে হয়তো ওকে যদি একটু ফর্মুলা ফিড চালু করতাম হয়তো ভালো হতো। মেয়েটা একটু রোগা হয়ে গেছে, আর ওর পেট সত্যিই ভরতো না, 10 মিনিট ঘুমোতো আর কান্নাকাটি করতো, খাওয়ার জন্য উঠে পড়তো। আর খাওয়া নিয়ে দেখেছো কি সমস্যা, 2-3 জন লাগে খাওয়াতে। ওর ঠাম্মি একবার ঢেলে দিচ্ছে, আমি খাওয়াচ্ছি। আর দেবাগ্নির টাইমে তো আরও সমস্যা হতো, পা চেপে ধরতে হতো। আর গায়ে আমি রেনকোট পরে খাওয়াতাম, কারণ মুখে যেটুকু দিতাম সব থু থু করে আমার গায়ে ফেলতো। একটা মজার ঘটনা আছে জানো তো, আমরা দীঘা ঘুরতে গেছিলাম, কোলাঘাটে গাড়ি দাঁড় করিয়ে রেনকোট ঝপাঝপ পরে ওকে দুধ খাওয়াচ্ছি, আর আশেপাশের লোক আমাকে এমন করে দেখছে যেন কি আর বলবো, কি আশ্চর্য জিনিস।
জানো তো, যখন প্রিয়দর্শিনী আমার পেটে ছিল তখন ঠাকুরকে আমি কি বলতাম, ছেলে হোক মেয়ে হোক যাই হোক যেন সুস্থ হয়, আর আমার বাচ্চা যদি ভালোভাবে খায় তো ঠাকুরকে আমি ঝিনুক বাটি দেবো। তো ঝিনুক বাটি আর আমার আর কিনতে হবে না, কারণ খাওয়া তো দেখলে কিভাবে খায়। আমার দেবাগ্নির খাওয়া নিয়ে খুব ঝামেলায় ভুগেছি, ওকেও 6 মাস আমি বাইরের কোনো জল টল কিচ্ছু দিইনি, ঠিক আছে। তারপরে যখন ওকে খাওয়ানো শুরু করলাম, হাত ধরে নাক টিপে খাওয়াতে হতো, দুজন লোক লাগতো, মা পা ধরে রাখতো আর আমি মুখের মধ্যে দিয়ে এক হাত দিয়ে নাক ধরতাম আর এক হাত দিয়ে ঝিনুক রেখে দিতাম। এই মেয়েও আমার তাই। যাই হোক, একে এবার একটু ঘুম টুম পাড়ায়, আর ঘেমে গেছিলো খেয়ে দিয়ে। খাওয়ানোর আগেই যদিও আমি জামা খুলে নি, কারণ জানি অত চিল্লাবে ঘেমে যাবে, এর জন্য জামাটা খুলে দিয়েছি। এবার সোয়েটারটা পরিয়ে দিই, সোয়েটার তো না, ওই ফুল হাতা জামা।
মেয়ে আমার বড় হয়ে গেছে, দেবাগ্নি আমাকে তাই হেল্প করছে। এই যে মোটর ছাড়া তার পেছনে দেখেছো আমার কিন্তু একটা বালাপোষ পড়ে রয়েছে, কারণ ওটা হিসে ভিজে গেছিলো, এর জন্য রোদ্রে দিয়েছিলাম, কিন্তু আরও বেশি হিস রয়েছে, কালকেও হয়তো দিতে হবে। চলো আলুটা এখানে সেদ্ধ করে নিই। আর আমি কিন্তু হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করি, তাহলে না আলুটার কালারটা একদম সুপার ডুপার আসে। চলো আমার দেবাগ্নি চলে এসছে এই মটরশুঁটি নিয়ে।
এতগুলো মটরশুঁটি কে ছাড়ালো? হ্যাঁ তুমি?
সে এমনভাবে এসেছে যেন মনে হচ্ছে কত বড় কাজ করে ফেলেছে।
তাই? এবার কি করবে?
আর এসে মটরশুঁটি নাই নাই করে 10 বার ধুয়েছে এই ঠান্ডার মধ্যে।
এবার ঠান্ডার মধ্যে জল দিতে হবে, জল ধরতে হবে না, ঠান্ডার মধ্যে আমি করে নেবো।
আর তাকে এখন একদম সোয়েটার পরানো যাচ্ছে না, যখন শীত নতুন আসবে তার গা থেকে সোয়েটার খোলা যাবে না, টুপি মোজা ফুল প্যান্ট সোয়েটার সব পরে থাকবে। তো যাই হোক, এদিকে আমি মটরশুঁটির পুরটা বানিয়ে নিলাম। আর আজকে খেতে না খুব টেস্ট হয়েছিল, খুব টেস্ট। আর সত্যি কথা বলছি, আজকে বলা ভুল, কারণ কি বলতো, এটা কিন্তু আমি প্রথমবারই বানালাম। হ্যাঁ, মা ঠাকুমা কাউকে বানাতে দেখিনি, আমার শাশুড়ি মাও কোনোদিন বানায়নি। এগুলো কি বলতো, আমাদের মতন ঘরে ইন্টারনেটের যুগ আসার পরে ওই ইন্টারনেটের সুবাদেই আমদানি হয়েছে। আমরা বাড়িতে কি খেয়েছি বলতো, ডালপুরি খেয়েছি। এই শীতকালে প্রায় আমাদের বাড়ি ছোলার ডালের ডালপুরি করে দিত ঠাম্মা, আর খেতাম। আর এই যে মটরশুঁটির কচুরি বিয়ে বাড়িতে বোধহয় 2-1 বার খেয়েছি, কিন্তু বাড়িতে কোনোদিনই বানানো হয়নি। আর এখন ওই যে ইন্টারনেট আসার পরে ব্যাস সোশ্যাল মিডিয়া খোলো, কীভাবে রেসিপি কি বানাই দেখো আর করো। আর সত্যি খেতে ভালো হয়েছিল। হ্যাঁ, একটু সমস্যা লাগে, মানে একটু ঝামেলা, আমার আবার রান্নাবান্নায় কোনো ঝামেলা নেই, আমার মন খারাপ হোক পেট খারাপ হোক, রান্না করলেই না আমার একেবারে খুশি হয়ে যায় মনটা। এই রান্না করতে আমি ভীষণ ভালোবাসি জানো তো। আর এক সময় না খুব কাজে কুড়েছিলাম, কাজ দেখলেই ভয় পেতাম, কিন্তু এখন না কাজ করলে যেন মন ভালো লাগে। এর জন্য প্রিয়দর্শিনীকে মায়ের কোলে বসিয়ে দিই, আমি করি। এটা কিন্তু আজ থেকে না, বিয়ের পর থেকেই হয়েছে। বিয়ের পরে দেখবে অনেক রকম মুড সুইং হয়, অনেক কিছু ব্যাপার হয় কিন্তু জীবনে নতুন নতুন সব ঘটে তো। আর বিয়ের পরে কিন্তু বেশ কিছু বছর দামাদাই চলে, তারপরে সব আস্তে আস্তে ঠিক হয়ে যায়, সবার সাথে সবাই অ্যাডজাস্ট হয়ে যায়। তখন এই কাজ না করলে কিন্তু মনের অবস্থা খারাপ হয়ে যায়। দেখো আমার কত খাস্তা হয়েছে আমার এই মটরশুঁটির কচুরি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু সবাই।